মাত্র ১০ মিনিটে দোকানের মতন আম দই, তাও আবার স্টিলের বাটিতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে মিষ্টি দই কার না ভালো লাগে, তাও যদি হয় একদম দোকানের মতন আম দই। তো চলুন আজকে আমি আম দই বানাবো। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাও আবার খুবই কম সময়ের মধ্যে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে একটা আম নিয়েছি। দইয়ের জন্য কিন্তু খুব বেশি আম প্রয়োজন হবে না, তো আমটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে নিতে পারেন। এইভাবে আমটাকে গ্রেট করে নিয়েছি। এতে করে স্ট্রেনারে দিয়ে দিলে কিন্তু খুব মিহিভাবে পেস্টটা মানে আমের পাল্পটা বেরিয়ে আসবে। তো খুব বেশি আমের প্রয়োজন হবে না, হাফ নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি পাল্পটা বের করে নেব। একদম মসৃণ পাল্প নিতে হবে এখানে, আপনারা কিন্তু মিক্সিতে দিয়ে দেবেন। এইভাবে আমের পাল্পটা বের করে নিয়েছি। এই ছোটো চামচের 3 চামচ মতন পাল্প লাগবে, তো আমি যতটুকুনো প্রয়োজন ততটুকুনই নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চিনিটাকে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করব না, চিনিটা ক্যারামেল না হওয়া অবধি। এবার চিনিটা গলতে শুরু করেছে। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি আর 2 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাকে এইভাবে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এর বেশি লাল করব না। এবার দুধটা দিয়ে দেব।
প্রথমের দিকে ক্যারামেলটা জমাট বাঁধলেও এইভাবে নাড়াচাড়া করতে করতে মিলিয়ে যাবে। এই পর্যায়ে বাটিতে নামিয়ে নেব। দুধটাকে একটু ঠান্ডা করে নেব, মানে আঙ্গুল ডোবানোর মতন গরম থাকবে। দুধটা ঠান্ডা হতে হতে এখানে আমি টক দইটা নিয়ে নেব। 2 চামচ টক দই নিয়ে নিচ্ছি। আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা কেশরি ফুড কালার দিচ্ছি। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি কর্নস্টার্চ, তো আমি 1 চামচ কর্নস্টার্চ দেব। এতে করে কম সময়ের মধ্যে দইটা খুব ভালোভাবে জমবে। এটাও সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, আঙ্গুল ডোবানোর মতন কিন্তু গরম অবস্থায় চলে এসছে। এই পর্যায়ে আমি যে এখানে আম দইটা যে রেখেছি এর মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দুধটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এই বাটিটাতে ঢেলে নিচ্ছি। এখানে আগে থেকে আমি কড়াইতে জল দিয়ে একটা হাঁড়ি বসানোর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর উপরে এই দইয়ের বাটিটা দিয়ে দিলাম। 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। এটা এবার নাবিয়ে এনে একটু ঠান্ডা করিয়ে নেব। উপরটা দেখলেই বোঝা যাবে দইটা যে খুব সুন্দরভাবে বসেছে। তো ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। এটা এবার 15 মিনিট বাইরে রেখে দেবো, ঠান্ডা হতে সময় লাগবে। ঠান্ডা করে আপনারা কিন্তু আরও 15 মিনিট ফ্রিজে রেখে দেবেন, তাতে করে দইটা কিন্তু খুব ভালোভাবে জমবে। আমিও কিন্তু সেম প্রসেসই আপনাদেরকে করে দেখাচ্ছি। 15 মিনিট বাইরে রেখে ঠান্ডা করে নিয়েছি, 15 মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তো আপনাদেরকে দেখাই দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। এই যে দেখুন, দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। ওপর থেকে হাত দিলেও কিন্তু কোনোভাবে লাগছে না। মাত্র 10 মিনিটে দোকানের মতন আম দই, তাও আবার স্টিলের বাটিতে।
আরও ভালো রেজাল্ট পাবেন আপনারা যদি 6-7 ঘন্টা এমনি নর্মালে রেখে দেন গরম জায়গায়, খুব ভালোভাবে কিন্তু এর থেকে আরও বেটার রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।